কাজ করতে গেলে মাঠে ময়দানে কিছু ভুল হতেই পারে কিছু বক্তব্যের ভিতরে বিতর্ক জন্ম হতেই পারে এই জন্য বিশেষ করে আমি ক্ষমা প্রার্থী আমি জাতির কাছে সবার কাছে আমি বিশেষ করে আমি বলবো আপনারা আমাদের কোনো কথায় কষ্ট পেয়ে থাকলে আল্লাহ আমাদেরকে মাফ করে দেবে আলহামদুলিল্লাহ সব বিশেষ করে ইসলামী দলের সাথে যোগাযোগ রক্ষা করে চলছে তাদের সাথে বৈঠক আমাদের ধারাবাহিক চলছে এবং আলহামদুলিল্লাহ সিগন্যালও ভালো তোমরা দোয়া করতে থাকো আল্লাহ যদি কবুল করে এখন ইসলামী বাংলাদেশ আমি কি আওয়ামী লীগ কি বিএনপি কি জাতীয় পার্টি কি অন্য অন্য আদার্স যে পার্টি রয়েছে সব মহলে সর্বশ্রেণীর মানুষ ইসলামী আন্দোলন চরম নাই ভালোবাসে এটা কি আপনার আমার ইচ্ছে না আল্লাহর পক্ষ থেকে এই যে গতকালকে আমি চরমনাইতে ঝাঁকে ঝাঁকে বিভিন্ন দলের লোকেরা বড় বড় স্থানীয় এবং সামাজিকভাবে নেতৃস্থানীয় ব্যক্তিরা দলে দলে ঝাঁকে ঝাঁকে আসতেছে অন্য অন্য দল তাদের কাছে দাওয়াত নিয়ে গেল তারা নিজের আমাদের দাওয়াত কিন্তু পৌঁছে নাই তারা বলতেছে যে আমাদের নিজেদের ইচ্ছায় আমাদের নিজের চিন্তায় আমরা সিদ্ধান্ত নিয়েছি যে দল করলে সামনে আন্দোলন করব তারা প্রস্তুতি নিয়ে চরমনাই কালকে যোগদান আমাদের সামনে করে গেছেন অনেক বড় বড় বিভিন্ন পদের দায়িত্ব পালন করে সহজে এই পরিবেশটা তো তৈরি হয়ে আছে এখন আসে আমাদের কাজকে নাকে তৈল দিয়ে খালি ঘুমানো হ্যাঁ তাহলে আমাদের কাজটা গতি আলোলাম তো আরও বাড়াতে হবে কথা ঠিক না ঠিক আর সাথে সাথে তোমরা জানো নির্বাচন স্বাভাবিক বাংলাদেশের যে পদ্ধতি সেখানে তো নির্বাচন আমাদের যেতেই হয় যখন পরিবেশ তৈরি হবে তাই নির্বাচনের জন্য আমাদের সভাপতি যুব আন্দোলন সে বলেছে যে এখনই আমাদের সেন্টার ভিত্তিক এলাকা ভিত্তিক ওইভাবে নজর রেখে আমাদের পরিস্থিতি গ্রহণ করতে হবে রাজি রাজিয়াসিন আল্লাহর রহমতে আর সাথে সাথে তোমাদের লক্ষ্য রাখতে হবে যে আল্লাহ রহমতে তোমাদের দোয়া আল্লাহর খাস মেহরবানি আবাজার আলাইকে দেখেছি তিনি ওকের ব্যাপারে বিশেষ করে ইসলামী দলের সাথে তার যে স্রও তার যে দৌরত্ব আমার বুঝ হওয়ার পর আমি যে দেখেছি বলতে গেলে এমন কোনো জায়গা নাই যেখানে আল্লাহকেত ফজলাই ঐক্যের জন্য চেষ্টা করে নাই কিন্তু তিনি একটা কথা বলতেন এবং আমরাও দেখেছি যে আসলে মূল ব্যাপার হলো এই যে পাঁচই আগস্টের কথা আমি স্মরণ করাই দেওয়ার একটা উদ্দেশ্য আছে সেই উদ্দেশ্যটা এই যেখানে ইসলামী আন্দোলনে কত ছেলেরা কতবার ইমামরা আমার ভাইয়ের আলেমরা হাফেজরা শাহুদ বরণ করল আর সেই ফসল আজকে ঘরে ওঠার পরে চারা এই সুযোগে আমাদের মাথায় নুন রেখে বড়ই খাবে তাদের ব্যাপার আমাদের সতর্ক থাকতে হবে ঠিক কারণ বিজেতা들이 বারবার আমাদের মাথায় নুনকে বড়ই খেছে ইসলামের নামের গাছটা কখনোই মজবুত হয় নাই এদের ব্যক্তি স্বার্থের জন্য এমপির লোভে মন্ত্রিত্বের লোভে সম্পদের লোভে এখন এখনistani আমাদের বাংলাদেশ ছোট নয় বড় নয় সাজা আমরা কিন্তু আলহামদুলিল্লাহ সব বিশেষ করে ইসলামী দলের সাথে যোগাযোগ রক্ষা করে চলছে তাদের সাথে বৈঠক আমাদের ধারাবাহিক চলছে এবং আলহামদুলিল্লাহ সিগন্যালও ভালো তোমরা দোয়া করতে থাকো আল্লাহ যদি কবুল করে সুন্দর একটা পরিবেশ তৈরি হবে ইনশাল্লাহ আশাবাদও ব্যক্ত করছি আর সাথে সাথে আমি বিশেষ করে আমাদের কোনো দায়িত্বশীল আমাদের কেন্দ্রীয় পর্যায়ে বা অন্য কোনো পর্যায়ে যদি তাদের বক্তব্যের মাধ্যমে আমার বক্তব্যের মাধ্যমে যদি কেউ কেউ কোনো কষ্ট পেয়ে থাকেন আসলে ব্যাপারটা হলো আপনারা ইসলামী আন্দোলন সম্পর্কে জানেন এবং আমরা তো নতুন এখানে উঠে আইসিয়া জুই বসি নেই এই কাজ করতে গেলে মাঠে ময়দানে কিছু ভুল হতেই পারে কিছু বক্তব্যের ভিতরে বিতর্ক জন্ম হতেই পারে এই জন্য বিশেষ করে আমি ক্ষমাপ্রার্থী আমি জাতির কাছে সকলের কাছে আমি বিশেষ করে আমি বলবো আপনারা আমাদের কোনো কথায় কষ্ট পেয়ে থাকলে আল্লাহ আমাদেরকে মাফ করে দেবেন আর সাথে সাথে আপনাদের উদ্য আহ্বান জানাচ্ছি আপনারা আসেন ইসলামের পক্ষে দেশ গড়ার পক্ষে মানবতার পক্ষে আমরা বিচ্ছিন্ন না থেকে আমরা সবাই একাত্রিত হয়ে তাদের কাঁধ মিলিয়ে সুন্দর দেশ কল্যাণকর রাষ্ট্র ইসলামের পক্ষে আমরা একটা পরিবেশ তৈরি করতে পারি আল্লাহ তফিজ আমাদেরকে দান করুক